Bhutavas, গল্প নয়, বাস্তব। হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে। আমি তোমাদের হোস্ট অভিষেক, চলে এসেছি আবার একটা নতুন সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। তবে শুরু করার আগে একটা কথা, এখন থেকে প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার ঠিক রাত দশটায় তোমাদের জন্য নিয়ে আসবো আরো বেশি ভয়। অর্থাৎ প্রত্যেক মঙ্গলবার ও শুক্রবার Bhutavas তোমাদের জন্য নিয়ে আসবে হাড় হিম করা সত্যি ভৌতিক ঘটনা। তোমাদের সবাইকে Bhutavas-এর তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। Bhutavas-এর ব্যাপারে আরো আপডেট পেতে হলে তোমরা আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিও, আমি ডিসক্রিপশনে সেটার লিংক দিয়ে দিচ্ছি। আর তোমরা যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দিও। সবথেকে গুরুত্বপূর্ণ, তোমাদের জীবনে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক অভিজ্ঞতা হয়ে থাকলে সেই ঘটনা আমাদের ইমেল আইডিতে পাঠাতে ভুলো না, অথবা আমাদের ফেসবুক পেজে তোমরা মেসেজ করে ইনবক্সে পাঠাতে পারো। তোমাদের সেই ঘটনা আমি শোনাবো আমাদের এই চ্যানেলে। তাহলে আর দেরি না করে সোজা চলে যাচ্ছি ঘটনায়। এই ঘটনাটি পাঠিয়েছে আমার এক বন্ধুর দাদা। উনি কাজের সূত্রে বাইরে থাকতেন। ওনার নাম বিশ্বজিৎ। সে যখন জানতে পারে যে আমি একটা এরকম চ্যানেল খুলেছি, তখন উৎসাহিত হয়ে এই ঘটনাটা পাঠিয়েছেন। উনি কাজের সূত্রে বিশাখাপত্তনমে থাকেন এবং ওখানে একটা ভাড়ার মেসে থাকেন। বলা ভালো থাকতেন, চার পাঁচজন মিলেই থাকতেন। ঘটনাটা আজ থেকে দু বছর আগেকার। বিশ্বজিৎ দা আমাকে যেভাবে লিখে পাঠিয়েছে আমি সেভাবেই তোমাদের পড়ে শোনাচ্ছি। হ্যালো অভিষেক, কেমন আছিস? তোকে আজকে যে ঘটনাটা পাঠাচ্ছি সেটা আমার বা আমাদের অনুভব করা একটা ঘটনা। দু বছর আগে আমি একটা চাকরি পেয়ে বিশাখাপত্তনম আসি এবং অফিসের আরো কলিগের সাথে একটা মেস বাড়িতে থাকতে শুরু করি। ঘটনাটা এই মেস বাড়িটাকে কেন্দ্র করেই। বাড়িটা ছিল দোতলা বাড়ি, একটা সরু গলির মধ্যে। দোতলা বাড়িটার নিচতলার ঘরে থাকতাম আমরা, আর ওপরে থাকতেন বাড়ির মালিক। মালিকের এক মেয়ে আছে যিনি বিবাহিতা, কিন্তু মাঝে মাঝে উনি আর ওনার হাজবেন্ড এসেও দু তিন দিন থেকে যেত। আমরা দুটো ঘরে পাঁচজন থাকতাম। তাদের মধ্যে দুজন আমার অফিসের কর্মী আর বাকি দুজন অন্য কোম্পানিতে কাজ করে। আমরা চার পাঁচজন বেশ ভালোই ছিলাম। ঘটনাটা শুরু হয় তারপর। আমরা রাতে খেয়ে দেয়ে যে যার মতো শুয়ে পড়ি। হঠাৎ রাত দুটো নাগাদ আমার ঘুম ভেঙে যায়।
শুনি বাইরে জল পড়ার আওয়াজ, আর আওয়াজটা আমাদের বাথরুম থেকেই আসছিল। আমি গিয়ে দেখি বাথরুমের কল থেকে জল পড়ছে। আমি কলটা বন্ধ করে দিই। ভাবলাম হয়তো আমাদের মধ্যে কেউ কল খুলে রেখেছে। এসে শুতে যাব, হঠাৎ শুনি আবার কল থেকে জল পড়ার আওয়াজ। আবার গিয়ে দেখি কল থেকে অনবরত একইভাবে জল পড়ে যাচ্ছে, কিন্তু আমি তো এইমাত্র কল বন্ধ করে যাই। তারপর আমি ভাবলাম হয়তো কলের প্যাচ কাটা, তাই আবার ভালো মতো বন্ধ করে শুয়ে পড়ি। পরদিন সকালে আমার রুম পার্টনারকে জিজ্ঞেস করাতে তারা বলল, আমরা তো কাল রাতে কেউ বাথরুমেই যাইনি। তারপর আমার সাথে যখন বাড়িওয়ালার দেখা হয়, তাকে জিজ্ঞাসা করি যে আমাদের বাথরুমের কলটা কি নষ্ট? উনি বললেন, না তো, ঠিকই তো আছে। যাই হোক, তারপর ব্যাপারটা অত সিরিয়াসলি না ভেবে আমি কাজে চলে যাই। আবার পরদিন রাতে সেই একই ঘটনা, কিন্তু আজ আমি একা না, আমার রুম পার্টনারকেও ব্যাপারটা শোনাই, আর সে তো রীতিমতন ভয় পেয়ে যায়। পরদিন সকালে আমি মেসের সবাইকে ব্যাপারগুলো বলি আর বাড়িওয়ালাকে বলি যে আপনাদের বাড়িটা কি হন্টেড? এটা বলাতে উনি আমার ওপর একটু রেগেই গেলেন। বলল, কোথায়, আরো ভাড়াটে তো থেকে গেছে, কারোর তো কোনো প্রবলেম হয়নি, আপনাদের কেন এরকম মনে হচ্ছে? তার দুদিন পর আমরা পাঁচজন মিলে অনেক রাত পর্যন্ত একটা ঘরে বসে ল্যাপটপে সিনেমা দেখছিলাম। ঘরের জানলাটা খোলাই ছিল। হঠাৎ আমাদের মধ্যে একজন দেখে যে জানলার বাইরে একটা ছায়া দাঁড়িয়ে আছে, কিন্তু কোনোভাবেই সেটাকে বোঝার কোনো উপায় নেই। ঠিক তখনই তিনজন মিলে বাইরে দৌড়ে গিয়ে দেখে কেউ নেই। তাই আমরা ভেবেছিলাম হয়তো চোর হবে, কিন্তু কল থেকে জল পড়ার আওয়াজটা কিন্তু সেদিন রাত্রে অন্য ঘরের ছেলেগুলো শুনতে পায় এবং কল বন্ধ করার পর আবার কল থেকে জল পড়ার আওয়াজ। এবার কিন্তু আমরা প্রত্যেকেই এটা বিশ্বাস করে ফেলি যে এটা একটা হন্টেড হাউস। কিন্তু বাড়িওয়ালা কিন্তু মানতে রাজি ছিলেন না। তিনি অবশ্য পরে একটা সিসিটিভি ক্যামেরা লাগিয়েছিলেন, কিন্তু কোনো কিছু ধরা পড়েনি। তবে ঘটনাগুলো কিন্তু বন্ধ হয় না, ওই জল পড়া চলতেই থাকে, আর মাঝে মাঝে ওই ছায়া দেখতে পেতাম। একদিন আমার মেসের বাকি চারজন সিনেমা দেখতে যায়, কিন্তু আমি না গিয়ে ঘরেই থাকি। সেদিন নিচতলায় আমি একাই ছিলাম, আর উপরে শুধু বাড়িওয়ালা। বেলা আটটা নাগাদ আমি স্নান করতে ঢুকি, হঠাৎ যেন মনে হয় যে ঘরের মধ্যে কারোর হাঁটার আওয়াজ। আমি বাথরুমের ভেতর থেকে পরিষ্কার শুনতে পাই, কিন্তু বেরিয়ে দেখলাম ঘরে কেউ নেই। ওপরে গিয়ে দেখি বাড়িওয়ালা রীতিমতন ঘুমাচ্ছে, আর গেটের ভিতর দিক থেকেও ছিল তালা।
এমন নয় যে কেউ ঘরে ঢুকেছিল। এরপর আমি পুরো বিশ্বাস করে ফেলি যে ওটা হন্টেড হাউস। তারপর আমরা দশ দিন পর অন্য বাড়ি ভাড়া নিয়ে সেখান থেকে উঠে যাই। পরে অবশ্য লোকমুখে জানতে পারি যে ওই বাড়ির মেয়ে একটা বেকার ছেলেকে বিয়ে করেছিল বলে তার মা ওই ঘরে, অর্থাৎ যেই ঘরে আমরা ছিলাম ওই ঘরে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। তার জন্যই কিন্তু এইসব ঘটনা ঘটতে থাকে। শোনা যায় যে তার মার আত্মাই নাকি ওই বাড়িতে এখনো রয়ে গেছে। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। তোমাদের যদি ঘটনাটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা যারা তোমাদের সাথে ঘটে যাওয়া সত্যি কোনো ভৌতিক ঘটনা বা ভৌতিক কোনো অভিজ্ঞতা আমাদেরকে পাঠাতে চাও, তাহলে কিন্তু আমাদের দেওয়া ইমেল আইডিতে পাঠাতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজের ইনবক্সেও পাঠাতে পারো। তাহলে আজকের মতন এখানেই শেষ করে ফিরছি আবার নতুন কোনো সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। ততক্ষণ গুড নাইট।